করা। এজহার মানে দাঁড় করা নয়, এজহার মানে বিজয় করা, এজহার মানে কায়েম করা, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে জানানো। তার মানে কোরআনকে পড়ে শক্ত আদায় করে, হক আদায় করে, আর কোরআনকে দাঁড় করানোর জন্য, বিজয়ী করার জন্য যারা দুনিয়ায় চেষ্টা চালাবে, এরকম মানুষ তো এখন দেশে বেশি নেই। আর এই কথা বললে অনেকে রাজনীতি মনে করে মন খারাপ করে। কোরআন বিজয় করা লাগবে, কোরআন কায়েম করা লাগবে, প্রতিষ্ঠিত করা লাগবে। কথা শোনার পরে যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই রাজনীতি। যদি কারো মন খারাপ হয়, কসম করে বলছি, ওর পেছনের আমল আল্লাহ সব নষ্ট করে দিয়েছে। এটা তো আমি বানিয়ে বললাম। সূরা মুহাম্মদ 9 নম্বর আয়াত, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ কোরআনে যা নাযিল করেছেন মানে না এমন না, যদি কেউ কোনো বিধান শোনার পরে মন খারাপ করে, সঙ্গে সঙ্গে ফাআহবাতা আমালাহুম, ওর পেছনের সব ভালো কাজ আল্লাহ নষ্ট করে দেয়। এই আয়াত অনুযায়ী আমি এই চোখ দিয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশের 100 জনের 85 জন মানুষের আমল নষ্ট হয়ে গেছে। 85 জন বললাম কেন? না জানি আমি আবার ওর ভেতরে আছি কিনা আল্লাহ জানে। কোরআনের কথা মেনে নেওয়া স্বতঃস্ফূর্ত ভাবে তো দূরের কথা, কেউ যদি শুধু মন খারাপ করে, হ্যাঁ এত মানা যায়, আপনার পেছনের সব কাজ আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এই হিসাবে বলেন তো এ দেশে এরকম মানুষ নেই। কেন কোরআন ইজহার করার জন্য বললেন? বলেন। এর পরের যে দুইটা শব্দ খুব গুরুত্বপূর্ণ। এখানে যারা বিভিন্ন মাদ্রাসায় হাদিস পড়ায়, মুহাদ্দিস জিজ্ঞাসা করেন, মাঝখানে নবীজি ফা দিয়েছেন। ফা অক্ষরটা আরবি গ্রামার অনুযায়ী বালাগাত মান থেকে 13টা অর্থে ব্যবহার হয়। কয়টা? আগের এই দুইটা শব্দ যদি কেউ মেনে নিতে পারে, পরের যে সমস্ত বিষয়গুলো আসবে অবশ্যই আল্লাহ তার জীবনী কার্যকর করবে। শব্দের দিকে আমি খেয়াল করার জন্য বলছি আলেমদের। প্রথম ছিল যে ব্যক্তি কোরআন পড়ে, পড়ার হক কয়টা? বলেন বলেন, আরো জোরে বলেন। কালকে কেউ এভাবে ক্লাস নিলে বলতে পারবেন কোরআন পড়ার হক কয়টা? এই চারটা হক আদায় করে যারা পড়ে। এরপরে কোরআনকে সার করার জন্য যারা চেষ্টা চালায়, কোরআনকে বিজয়ী করার জন্য দুনিয়ায় যারা সর্বাত্মক চেষ্টা চালায়, কায়েম করে দেখানো ফরজ না, চেষ্টা করা ফরজ।
তাহলে ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, এর ভেতরে বর্ণিত হালালকে হালাল আর হারামকে হারাম জানার পরে ছেড়ে দেয়। কেন আল্লাহ নবী ফা দিয়ে আবার শুরু করলেন? কারণ কোরআন যদি বিষয় থাকে ওই সমাজে হালালকে হালাল জেনে মেনে নেওয়া সহজ হয়। কোরআন যদি বিষয় থাকে হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সহজ হয়। কোরআন যে দেশে বিষয় নেই, যে সমাজে বিষয় নেই, ওখানে হালালকে হালাল জানার পর আপনি মানতে পারবেন না। এরকম জায়গা নেই, নাম ধরা লাগবে। হারামকে হারাম জানার পর আপনি ছাড়তে পারবেন না। কি কথা বলেন না কেন? এই জন্যই নবীজি জানিয়েছেন, কোরআন যারা পড়ে আর এজহার করার জন্য চেষ্টা চালায়, তখন এর হালালকে হালাল হারামকে হারাম জানার পরেও ছেড়ে দিতে পারবে। কি হবে জানো? আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে জান্নাতে দেবে না দিয়েছে? না জানেন না? এখানে কি সমস্যা আপনাদের? আমি কিন্তু পরে একটা ঘুরে জিজ্ঞাসা করবো কি বললাম। এখানে নড়াচড়া একটু বেশি হচ্ছে, আমি না শুনতে মনে চাই ঘুমিয়ে থাকি। বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দেবে না দিয়েছে? আমি আলেমকে বলছি, আল্লাহ জান্নাতে দিয়েছে না দেবে? ফাজেল পাস, ফাজেল মানে ফজিলত, তার মানে আর মাদ্রাসা লাইনে ডিগ্রি পাস করেছে। কি বললো যে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে, অথচ আমরা এখনো মরি নাই, না মরলে আল্লাহ জান্নাতে দিল কি করে? তার মানে এর ভেতরে অবশ্যই কিছু লুকিয়ে আছে। ওইটা বের করার জন্য একটু তাফসীর মাহফিলে আসা লাগে। কি আছে লুকিয়ে? নবীজি হাদিসের টিকায় আমি পড়েছি, আসলে কণ্ঠটা সাপোর্ট করছে না, গলা হয়ে গেছে সে রওশনের স্বাদের মতো। এইভাবে হয়। ওনাদের এলাকায় গিয়েছিলাম তো, ওই যে বসে গেছে আর হচ্ছে না, স্বামী ওসমানের মতো হওয়া লাগবে। কি বলছিলাম বলেন তো? কেউ যদি কোরআন পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালায়, তাহলে সে হালালকে হালাল হারামকে হারাম জেনে মেনে নিতে পারবে। নবীজি বলেন, এরকম পরিবেশ যদি তৈরি করতে পারো, তুমি মনে করবা যে একটা জান্নাতে আছে। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দেবে না দিয়ে দিয়েছে, এটা মাঝে না।
সুতরাং এরকম পরিবেশ যদি আমরা তৈরি করতে পারি, সত্যি বিশ্বাস করে একটা মিনি জান্নাত দেশ তৈরি হয়ে যাবে, সেটাকে মনে করতে পারছি। আর দাড়িওয়ালা এরকম 10টা মানুষকে আপনি দাওয়াত দিয়ে ঘরে খাওয়াবেন, ওদিকে 10 জন থানায় খবর দেবে ওখানে গোপন মিটিং চলছে, কি জান্নাতে আছি। এই জন্য আদখালাহুল্লাহুল জান্নাহ মিলছে না। আরো বিভিন্ন কিরমান কাতিবিন বিভিন্ন জায়গায় বসে আছে, তো এই জন্য আমি আর নিচে নামতে পারলাম না। আমি আজকে এমনি কোর্টে হাজিরা দিয়ে আসলাম। বিচারক যেভাবে তাকাচ্ছিল, না জানি আজকে আবার যদি আটকিয়ে দিত, এ তাফসির করা আকাশে জল খেত। থাক, আমি নিচে নামছি না, আমি তেলতলা ওয়াজ করছি, ঠিক আছে? অবশ্য ঠিক, ঠিক আছে, আপনি রাজি থাকলে আমার অসুবিধা নেই। গরম পানি আনলে
রং চা খাওয়াইলে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রচুর মানুষ। ক্যামেরাম্যানকে চেহারা দেওয়া লাগতো না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, হাদিসের ব্যাখ্যা অশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, শেষ পর্যন্ত আমার দরকার নেই। আমি যতটুকু বোঝানোর চেষ্টায় ছিলাম, আমি আশা করি এ পর্যন্ত বুঝে ফেলেছি। কোরআন আমাদের হক আদায় করে পড়া লাগবে আজকে থেকে। যদি এ বয়সেও না পারেন, মরণের আগ পর্যন্ত টার্গেট নেই, আজরাইল না আসার পর্যন্ত আমি তালবে ইলম থাকবো। কারণ তালবে ইলম অবস্থায় যদি আলিফ বা তা সা পড়তে পড়তেও মারা যান, আপনার কবরে আর কোনো হিসাব নেই, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে।
এই সুযোগটা কাজে লাগানো যাবে না? যে জরিপ পাওয়া যায় 100 জনের 95 জন আমরা পড়তে পারি না, এই জরিপ আমরা আগামী বছর উল্টিয়ে ফেলবো ইনশাল্লাহ। ওরা উল্টিয়ে 100 জনের 100 জনই আমরা জেনে জেনে কোরআন পড়তে পারি। তা আনা কম জানা কম না, হক আদায় করে এই চারটা শর্ত মেনে বলেন। তাহলে যে যতটুকু পড়বে শুদ্ধ করে বুঝবে, নিজে আমল করবে আর মানুষের কাছে পৌঁছাবে। এই দেশে কোরআনে কারীম প্রচারে আর কেউ বাধা দেওয়ার সাহস করবে না, কারণ আমরা 96 ভাগ, বাধা দেবে কে? 2 নম্বরে যে যেখানে আছি ওই জায়গা থেকে কোরআন যেন প্রকাশ হয়, প্রচার হয়, এজাহার হয়, দাঁড় হয়, কায়েম হয়, বিজয় হয়, চেষ্টা চালিয়ে যাব, বাকি ফল আল্লাহর হাতে। কারণ কোরআনের মালিক আমি না, এ জমিনের মালিকও আমি না, এই কোরআনের মালিকও আল্লাহ।